বিশ্ব নবী যেই মাত্র এই কথাটা বললেন, বিশ্ব নবীর চাচা আবু লাহাব সঙ্গে সঙ্গে পয়গম্বরকে ডাক দিয়া বলে, হে মুহাম্মদ, তাব্বান লাকা আলিহাযা জামাতানা, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, এই জন্যই কি আমাদেরকে একত্রিত করেছ নাকি? আমার মুসলমান ভাইরা, আবু লাহাব শুধু এতটুকু করে ক্ষান্ত হলো না। হাদিস শরীফের মধ্যে এসেছে, আবু লাহাব হাতের মধ্যে একটা পাথর নিয়ে পয়গম্বরের দিকে মারার জন্য উদ্যত হইল। আমার আল্লাহ তাআলা তখন পয়গম্বরকে এই কথা বলার কারণে আমার আল্লাহ সহ্য করতে না পেরে সূরা লাহাব নাজিল করে বলে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি আপনাদের খেদমতে পবিত্র মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুল করিমের সূরাসমূহের মধ্য থেকে ছোট একটি সূরা, সূরাটার নাম হচ্ছে সূরা লাহাব। এই সূরা থেকে কয়েকটি আয়াতে কারিমা আপনাদের খেদমতে আমি তেলাওয়াত করেছি। বিশ্বনবী সরকার দো আলম নবী আকায়ে নামদার তাজদার মদিনা জিগার গোশায় আমেনা মুহাম্মদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ মিশ্রিত অমীয় বাণী থেকে, হাদিসের বাণী থেকে একটিমাত্র হাদিস আপনাদের খেদমতে আমি পাঠ করেছি। তো কোরআনুল করিমের ছোট্ট যেই সূরাটি আপনাদের খেদমতে আমি তেলাওয়াত করেছি, এই সূরাটার নাম হচ্ছে সূরায়ে লাহাব। এই সূরা এমন একটি সূরা যেই সূরা আল্লাহ তাআলা বিশ্বনবীর পবিত্র জন্মভূমি মক্কা নগরীতে নাজিল করেছেন। এই সূরাতে আয়াত সংখ্যা হচ্ছে মাত্র পাঁচটি। এই সূরাতে আল্লাহ তাআলা নবীজির চাচা আবু লাহাবের ধ্বংসের কথা এই সূরাতে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। তাহলে আসুন জানা যাক এই সূরাতে আল্লাহ তাআলা কি এরশাদ করলেন।
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, যে হাদিসটি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত হাদিস গ্রন্থ আস-সহিহুল বুখারীতে নিয়ে এসেছেন, ঠিক তদ্রূপ ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার বিখ্যাত হাদিস গ্রন্থ আস-সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ করেছেন। পয়গম্বর বলেন, আল্লাহ তাআলা যখন বিশ্ব নবীর উপর এই আয়াতটা নাজিল করে দিলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন এই আয়াতটি নাজিল হয়ে গেল, বিশ্বনবী তখন সাফা পাহাড়ের উপর উঠে কুরাইশ বংশের লোকদেরকে ডাক দিয়া বললেন, ও আমার কুরাইশের বংশধর, ভালো করে শুনো, আমি যদি তোমাদেরকে বলি এক শত্রু দল তোমাদের উপর আক্রমণ করবে, পাহাড়ের পিছনেই তারা অবস্থান করছে, সকাল সন্ধ্যা যেই কোনো সময় তোমাদের উপর তারা আক্রমণ করতে পারে, তোমরা কি আমার এই কথাটাকে বিশ্বাস করবে কিনা, আমার কথাকে তোমরা মানবে কিনা? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাত্র এই কথাটা বললেন, মক্কার কুরাইশরা তখন পয়গম্বরকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই অবশ্যই আমরা আপনার কথা বিশ্বাস করব।
এবার বিশ্বনবী বললেন, এ মক্কার কুরাইশ লোকেরা, এ আব্দে মানাফ, আমি তোমাদেরকে বলি, তোমাদের শিরকের কারণে, তোমাদের কুফুরির কারণে আল্লাহর পক্ষ থেকে একটা ভীষণ আযাবের ভয়, কঠিন আযাবের ভয় আমি তোমাদেরকে প্রদর্শন করছি। বিশ্বনবী যেই মাত্র এই কথাটা বললেন, বিশ্বনবীর চাচা আবু লাহাব সঙ্গে সঙ্গে পয়গম্বরকে ডাক দিয়া বলে, হে মুহাম্মদ, তাব্বান লাকা আলিহাযা জামাতানা, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, এই জন্যই কি আমাদেরকে একত্রিত করেছ নাকি? আমার মুসলমান ভাইরা, আবু লাহাব শুধু এতটুকু করে ক্ষান্ত হলো না। হাদিস শরীফের মধ্যে এসেছে, আবু লাহাব হাতের মধ্যে একটা পাথর নিয়ে পয়গম্বরের দিকে মারার জন্য উদ্যত হইল। আমার আল্লাহ তাআলা তখন পয়গম্বরকে এই কথা বলার কারণে আমার আল্লাহ সহ্য করতে না পেরে সূরা লাহাব নাজিল করে বলে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আমার আল্লাহ তাআলা বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে যাক। শুধু তাই নয়, ওয়া তাব, আর আবু লাহাব নিজেই ধ্বংস হয়ে গেছে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, আবু লাহাবের ধন সম্পদ, তার উপার্জন তার কোনো উপকার করতে পারল না। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাম্মালাতাল হাতাব। আল্লাহ তাআলা বলেন, শুধু তাই নয়, এই আবু লাহাব অতি সত্বর সেই লেলিহান অগ্নিতে জাহান্নামের আগুনের মধ্যে প্রবেশ করবে। শুধু তাই নয়, তার স্ত্রী উম্মে জামিল সেও জাহান্নামের আগুনে প্রবেশ করবে। হাম্মালাতাল হাতাব, যে নিজে ইন্ধন বহন করত, যে লাকড়ি বহন করত। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ বলেন, তার গলদেশে খেজুরের রশি নিয়ে যে কি করত, লাকড়ি বহন করত, সেই তার স্ত্রী উম্মে জামিল জাহান্নামের আগুনে প্রবেশ করবে। আমার মুসলমান ভাইয়েরা, হাদিস শরীফের মধ্যে এসেছে, বদর যুদ্ধের মধ্যে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আবু লাহাব, আবু জাহেল যখন যুদ্ধে অবতীর্ণ হইল, আবু জাহেল তো বদর যুদ্ধের মধ্যেই মারা যায়, কিন্তু আবু লাহাব বদর যুদ্ধের সাত দিন পর তার গলার মধ্যে একটি ফোড়া দেখা দেয়। এই ফোড়া দেখা দেওয়ার কারণে সংক্রমণের ভয়ে তার পরিবারের লোকেরা তাকে বর্জন করে তাকে দূরে এক জায়গায় রেখে আসে। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, এইভাবে ওই নির্জন জায়গায় করুণভাবে আবু লাহাবের মৃত্যু হয়। তিন দিন পর্যন্ত তার মৃতদেহ কেউ স্পর্শ করেনি, কোনো মানুষ তার মৃতদেহ ধরেনি। এক পর্যায়ে যখন পচন ধরেছে, তা